30 ফুট রাখি নিয়ে বিশেষ চাহিদা সম্পন্নদের সঙ্গে রাখি বন্ধন উৎসব পালন করলেন আলিপুরদুয়ার জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অনুপ দাস। আলিপুরদুয়ার পৌরসভার শোভাগঞ্জ এলাকায় এক অদ্ভুত রাখি বন্ধন উৎসব পালিত হল জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষের উদ্যোগে। জানা গিয়েছে, এই দিনে ভ্রাতৃত্ব ও সম্প্রীতির উৎসব মেতে উঠেছেন সমগ্র ভারতবাসী। একই রকমভাবে আলিপুরদুয়ার জেলাতেও রাখি বন্ধন উৎসব পালিত হলো বিভিন্ন সরকারি, বেসরকারি ও রাজনৈতিক দলের পক্ষ থেকে। তবে শোভাগঞ্জে লক্ষ্য করা গেল এক অভিনব উৎসব। এক সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের বিভেদের রাজনীতির বিরুদ্ধে রাখি বন্ধন উৎসবকে হাতিয়ার করেছিলেন। বাংলার সর্বস্তরের নাগরিকদের রাখি বন্ধন উৎসবের মাধ্যমে এক আবদ্ধ হতে উদ্বুদ্ধ করেছিলেন। 1905 সাল থেকে শুরু হয়ে স্বাধীনতার পরেও প্রতি বছর সেই ঐতিহ্য বজায় রেখে এই সম্প্রীতির উৎসব পালন করে আসছেন সমগ্র দেশবাসী। এদিন আলিপুরদুয়ার জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ অনুপ দাস 30 ফুট লম্বা রাখির মাধ্যমে আলিপুরদুয়ারের বিভিন্ন এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিকদের সঙ্গে রাখি বন্ধন উৎসব পালন করলেন। বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিকদের রাখি পরানোর পাশাপাশি তাদের হাতে তুলে দিলেন বিশেষ উপহার। সেই ভ্রাতৃত্ব বন্ধনের উপহার পেয়ে খুশি প্রায় 100 মানুষ। এদিন এই বিশেষ রাখি বন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে, বিধায়ক সুমন কাঞ্জিলাল, তৃণমূল নেতা সৌরভ চক্রবর্তী, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান মৃদুল গোস্বামী সহ অন্যান্য অতিথিরা। এ বিষয়ে অনুপ দাস কি বলছেন শুনুন।
এই প্রোগ্রাম আজকে করলেন রাখি বন্ধন উৎসব?
রাখি বন্ধন উৎসব আমরা প্রতি বছর এই জায়গায় করি আমরা। এর আগের থেকে আমাদের, আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম তখন আমরা এই এলাকার মধ্যে করতাম। এখন আমি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ, এই এলাকার মানুষের সবাইকে সঙ্গে নিয়ে আমরা রাখি বন্ধন উৎসব পালন করি আমরা। কারণ সমস্ত মানুষ এই রাখি বন্ধন উৎসবে আপনারা জানেন যে বোনেরা ভাইদের আজকে রাখি পরা, আজকের দিনটা এই শুভ দিনে, এই পূর্ণিমা তিথিতে। ফলে সেই জায়গায় আমরা এই এলাকার মানুষ সর্বস্তরে, যে আমাদের ব্লক থেকে শুরু করে শহর লাগোয়া এই এলাকা, আমাদের অঞ্চল, এই এলাকাতে আমরা সমস্ত মানুষকে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি আমরা পথ চলতি মানুষকে আমরা রাখি পরাচ্ছি। আমাদের এখানটায় জেলা পরিষদের সহকারী সভাধিপতি থেকে শুরু করে আমাদের নেতা মৃদুল গোস্বামী, আমাদের সৌরভ চক্রবর্তী, আমাদের এখানে প্রাক্তন পঞ্চায়েত প্রধান আছেন, আমাদের সমাজসেবক মানসবাবু আছেন, বিধায়ক আমাদের ইতিমধ্যে পৌঁছেছেন সুমন কাঞ্জিলাল, এবং অনেকে উপস্থিত হয়েছেন এই জায়গায়। এবং আমাদের প্রতিবন্ধীদের যেটা মূল উদ্দেশ্য, আমাদের প্রতিবন্ধীদের যে এলাকার আমাদের ব্লকের যেসব প্রতিবন্ধী যেসব মানুষগুলো সবাইকে নিয়ে এসে আমরা তাদেরকে প্রতি বছর রাখি পরাই। আমরা এখানে রাখি পরালাম, তাদেরকে বস্ত্র বিতরণ করলাম, তাদের মিষ্টিমুখ করানো হলো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন ইতিমধ্যেই কয়েক বছর ধরে রাখি বন্ধন উৎসব ব্লকে ব্লকে অঞ্চলে অঞ্চলে পালিত হচ্ছে এবং সরকারিভাবেও সেগুলো হচ্ছে। আমরা সেটা বজায় রেখে মমতা ব্যানার্জির নির্দেশে, আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এখানেও এই একই উৎসব পালন করব।
কোথায় করলেন?
অভিনব আমাদের এখানে আজকে অভিনব আমাদের 30 ফুটের রাখি, যে একসাথে সবাই সংঘবদ্ধ হয়ে আমরা সবাই মিলে সেই রাখি আমরা এখানে সবাইকে পরাবো।
দানও হলো।
বস্ত্রদানও হলো।
দাদা, কোথায় করলেন এটা?
এটা নিউ শোভাগঞ্জ, আলিপুরদুয়ার, আমাদের চাউরপাড়া ১ নং গ্রাম পঞ্চায়েত, আলিপুরদুয়ার ব্লক।
বলছি, বর্তমান পরিস্থিতিতে, রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, নারী নির্যাতন বা এই যে আরজিকরের ঘটনা, তারপর এই রাখি বন্ধন উৎসব কতটা তাৎপর্যপূর্ণ মনে হয়?
দেখুন, একটা ঘটনা তো হয়েছে, আমরা জানি যে আজকে যে ঘটনা ঘটেছে, ফলে সেই জায়গায় ঘটনাটা খুব ন্যাক্কারজনক ঘটনা, তার প্রতিবাদ জানাচ্ছি আমরা। ইতিমধ্যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথে নেমেছেন, আপনারা প্রত্যেকে দেখেছেন, মিডিয়ার মানুষরা, তিনি অলরেডি আন্দোলন করছেন তাদের দোষীদের শাস্তির দাবিতে। একইভাবে আমরাও গতকালও আমরা গণ অবস্থান করেছি আমরা ব্লকে, এবং সমস্ত জায়গাতেই আন্দোলন হচ্ছে। ফলে সেই জায়গায় পাশাপাশি এটা একটা আমাদের কালচার এবং এটা প্রতি বছরই আমাদের পালন করতে হয় রাখি বন্ধন উৎসব। ফলে সেই জায়গায় রাখি বন্ধন উৎসব আমরা পালন করি।
রাখি বন্ধন উৎসবের পাশাপাশি কি আপনারা বার্তা দিতে যাচ্ছেন আরজিকর ঘটনা নিয়ে?
বার্তা তো কিছু না, বার্তা প্রত্যেকেরই বার্তা একই, সবাই প্রত্যেকে তাই বলেছেন। আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যারা দোষী ব্যক্তি তাদের সাজা হোক, দৃষ্টান্তমূলক তাদের সাজা হোক।
আপনি জেলা পরিষদের?
আমি কৃষি কর্মাধ্যক্ষ, আলিপুরদুয়ার জেলা পরিষদ, অনুপ দাস।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের নাম্বার 7001950796।